জীবনে সুখে থাকতে কয়েকটি কাজ করুন। এক, যথাসম্ভব ঋণমুক্ত থাকুন। সম্ভব হলে অল্প কিছু টাকা হলেও তা সঞ্চয় করুন। সেটা হতে পারে প্রতি মাসে আপনি মাত্র একশো টাকা সঞ্চয় করলেন। দুই, কাজ বেশি করবেন, প্রত্যাশা কম করবেন, এমনকি মানুষের কাছ থেকেও প্রত্যাশা কমিয়ে দিন। তিন, শুধু টাকা খ্যাতির পেছনে না ছুটে সুখের পেছনেও ছুটুন। মাঝে মাঝে সব কিছু ফেলে রেখে ঘুরে আসুন কোথাও থেকে। রবের সৃষ্টিকে উপভোগ করুন। প্রেমের ক্ষেত্রে চারটি চরম মিথ্যা। এক, আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। দুই, আমি তোমাকে ছাড়া বাঁচব না। তিন, তোমাকে পেলে আমার আর কিছুই লাগবে না। চার, তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারবো না। আজব হলেও এটাই সত্যি, অশিক্ষিত কেউ বেকার নেই, যত বেকার আছে সব শিক্ষিত মানুষ। প্রথম প্রেম কিছু না দিলেও কষ্টটা কিভাবে সহ্য করতে হয় তা শিখিয়ে দেয়। সুখী হতে চাও? তাহলে এই কথাগুলো মেনে চলো। এক, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। দুই, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। তিন, যে বোঝে না তাকে বারবার বোঝাতে যেও না। একদিন স্বামী আর স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝগড়া হচ্ছিল। ঝগড়ার এক পর্যায়ে স্ত্রী চুপ হয়ে গেল। স্বামী তবু স্ত্রীকে ইচ্ছে মতো বকে যায়। বকতে বকতে একসময় স্বামীও চুপ করে যায়। কিছুক্ষণ পরে স্বামী স্ত্রীর পাশে বসে নিচু স্বরে স্ত্রীকে জিজ্ঞেস করল, চুপ হয়ে গেলে কেন? স্ত্রী তখন নিজের লাগেজ গোছাতে গোছাতে বলল, বিয়ের রাতে আমাদের মাঝে কথা হয়েছিল, একজন রেগে গেলে আরেকজন চুপ থাকব। তাই সেই কথা রাখতে নিজেই চুপ হয়ে গেছি। এই বলে লাগেজ হাতে নিয়ে স্ত্রী চলে যেতে চাইলে স্বামী শক্ত করে স্ত্রীর হাত ধরে বলল, কোথায় যাচ্ছ তুমি? স্ত্রী বলল, বাপের বাড়ি। স্বামী তখন গম্ভীর কণ্ঠে বলল, বিয়ের রাতে আমাদের মাঝে এই কথা হয়েছে যে যতই মনোমালিন্য হোক কিংবা ঝগড়া হোক না কেন, দিন শেষে রাতের আঁধারে তুমি ঠিকই আমার বুকের বাঁ পাশে মাথা রেখে ঘুমাবে। অতএব তোমার যদি সত্যি কোথাও যেতে ইচ্ছে করে তাহলে আমাকে ছাড়া তুমি যেতে পারবে না। তাই তুমি বসো, আমিও আমার লাগেজ গুছিয়ে নেই। স্বামীর এমন কথা শুনে স্ত্রীর মুখে আবার সেই হাসিটা উদয় হলো, যেটা মানুষকে সংসারের হাজারো ঝামেলার মাঝেও দীপ্ত কণ্ঠে বলতে বাধ্য করে, এই তো আমার সুখ, এই তো আমার সংসার।
যে ভুলগুলো কখনোই করবেন না। এক, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। দুই, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না। তিন, যারা নিজে থেকেই তোমার জীবন থেকে চলে গেছে তাদের ফিরতে দিও না। চার, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবে না। পাঁচ, অতিরিক্ত অহংকারী ও স্বার্থবাদী ব্যক্তিদের থেকে সময় আশা করবে না। ছয়, অমানবিক মানুষদের থেকে জ্ঞান নেবেন না। সাত, ব্যস্ত মানুষদের থেকে বন্ধুত্ব আশা করবে না। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রেই প্রয়োগ করা হোক না কেন, ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। আপনার পেছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। এক, যখন তারা আপনার অবস্থায় পৌঁছতে পারে না। দুই, আপনার যা আছে তাদের সেগুলো নেই। তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু পারে না। গরিব স্বামীর কাছে মেয়েরা চায় টাকা, আর বড়লোক স্বামীর কাছে মেয়েরা চায় সুখ। কথাটা অনেকের কাছে তিতা মনে হলেও এটাই বাস্তব। দুই ধরনের মেয়েরা স্বামী ছাড়াও অন্য পুরুষকে শরীর দেয়। এক, যে মেয়ে তার স্বামীর ইনকামের ওপর সন্তুষ্ট নয়। দুই, যে মেয়েদের বাবা বা স্বামীর সামর্থ্যের বাইরে চাহিদা থাকে। তিন দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না। পেটের দায়ে একদিন অন্যায় করুন, পুরো সমাজ আপনাকে নিয়ে বিচার বসাবে। দুষ্ট লোকের ব্রেন আর সিটি কর্পোরেশনের ড্রেন, এ দুটি কখনো পুরোপুরি পরিষ্কার হয় না, ভেতরে ময়লা থেকেই যায়। মেয়েদের চারটি বিষয় যেগুলো সব ছেলেরাই মেয়েদের মধ্যে খুঁজে বেড়ায়। এক, অহংকারী ও অ্যাটিটিউড মেয়েদের ছেলেরা পছন্দ করে না। দুই, যারা প্রয়োজনের তুলনায় বেশি দেখায় তাদের ছেলেরা পছন্দ করে না। তিন, লজ্জা জিনিসটা ছেলেরা পছন্দ করে। চার, অন্য ছেলেদের সাথে মেলামেশা ছেলেরা পছন্দ করে না।